নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব র ল রুপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করেছি, একটা দারুণ রেসিপি বানাবো, তাও প্রথমবার। তো সবার আগে তাই জন্য দেখেই তোমরা বুঝতে পারছো মশলাগুলো যে Biryani বানাবো। তো সেই মশলাটা আমি আর দোকান থেকে কিনে আনি, সব গুঁড়ো মানে গোটা গোটা এনেছিলাম, এটাকে এখন ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কী কী আছে, মশলাটা একবার বলে দিচ্ছি। এলাচ, দারচিনি, দু রকম এলাচ আছে, লবঙ্গ, গোলমরিচ, মরিচ, ধনে, জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, স্টার এলাচ, ব্যাস এইটুকুই যা ছিল। আর এদিকে তো বেরেস্তাটা দেখতেই পেলে ভেজে নিলাম। বেরেস্তা কিছুটা তুলে নিয়ে বাকিটার মধ্যেই আমি কিছুটা জল দিয়ে দিলাম। আর তারপর দিলাম হলো যেটা লাল, মানে লাল লঙ্কার গুঁড়ো, যেটা রং হয় শুধু ঝাল হয় না, সেই লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতন লবণ। তারপর আমি আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুটা এখন এই জলটাতে দিয়ে দেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর ওই রঙটা যাতে আলুর ওই রঙটা যাতে চেঞ্জ হয়ে যায় সেই জন্যই হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়া। তো এখন এদিকে যতক্ষণ আলুটা সেদ্ধ হয়ে যাক, ওদিকে আমি বাকি কাজগুলো সেরে নিই। আর এটা একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই বললাম বেরেস্তাটা তুলে রেখেছিলাম। আর এদিকে আমি আদা আর রসুনের পেস্ট করেছি। এই পেস্ট হলো শুধু জলটা দিতে হবে, এই ছাঁচটা দেওয়া যায় না। তো সেই জন্য এটা আমি আলাদা করে একটু ছেঁকে নিলাম জলটার যাতে নিংড়ে বের করতে পারি, কারণ এই রসটাই শুধু দিতে হয়। তো এই রস আমি বের করে নিয়েছি। এদিকে তো বেরেস্তাটা রেডি। আর এদিকে চিকেনটাতে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রেখেছি। ওই মানে লেবু দিয়ে, হলুদ নয় লেবু, সরি, লেবু দিয়ে মাখার কারণটাই হচ্ছে ওই একটা আষ্টে গন্ধ ছাড়ে না, সেই গন্ধটা লাগে। আর এদিকে আমি ওই কেশরের যে ওপর থেকে যেটা দেয় সেটা রেডি করব, তাই দু হাতা দুধ নিয়ে নিয়েছি। আমি গরুর দুধই নিয়েছি, তোমরা চাইলে মোষের দুধ সেগুলোও নিতে পারো, বাট আমার কাছে গরুর দুধ ছিল তাই গরুর দুধ। আর এই যে কেওড়ার জল আর গোলাপ জল, যেটা আমাকে বাবা এনে দিয়েছিল কোচবিহার থেকেই, এই Biryani বানাবোর জন্য নিয়ে এসেছিলাম। আর দিয়ে দিলাম জাফরান, এটাকে কেশর, এই সামান্যই মানে এই এইটুকুই জাস্ট দিয়েছি, এক চিমটি। আর দেবো আমি এক চামচ করে গোলাপ জল আর কেওড়া জল, ব্যাস, আর কিচ্ছু দেই দেইনি আমি। তোমরা চাইলে অন্য কিছু ওই খোয়া খোয়া ক্ষীর দিতে পারো, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিইনি। তো শুধু ওই গোলাপ জল, কেওড়া জল এক চামচ করে, দু হাতা দুধ আর একটু কেশর দিয়ে ব্যাপারটাকে ভিজিয়ে রেখে দেবো যতক্ষণ না রঙটা একটু চেঞ্জ হয়। আর এদিকে আমি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে রেখে দিয়ে দিয়েছি চিকেন ম্যারিনেট করা। আর দিলাম এই যে রসটা বের করে রেখেছিলাম আদা রসুনের, সেই রসটা দিয়ে দিলাম।
আর এই যে Biryani মশলা আমার রেডি হয়ে গেছে, যেটা আমি ড্রাই রোস্ট করে করে নেওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। এটা এখন এই চিকেনটাতে এক চামচ দিয়ে দেবো আমি, এক চামচ কি দেড় চামচ, তোমরা কোয়ান্টিটি বুঝে দেবে, মশলাটা তো নিজের পরিমাণ অনুযায়ী। তা আমার বেশি একটা করিনি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছিলাম সেই জন্য মোটামুটি এক চামচ দেড় চামচই দিয়েছিলাম, আর অল্প করেই করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল, যাতে ওই চিকেনের যে স্মেলটা সেটাও মানে সরে যায় আর একটু Biryani Biryani স্মেল আসে, সেই জন্যই। আর এই পুরো রেসিপিটাই আমার এক বান্ধবী আমায় বলিয়ে বলেছে, সোহিনী, ও প্রচুর Biryani এরকম করেছে, তা ওর থেকেই আমার এই রেসিপিটা শেখা সবটাই। ও আমাকে সবটা ভয়েস ভয়েস রেকর্ড করে অবধি পাঠিয়েছে, তো ওকে অনেকটা thank you. আর সত্যি বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল, একদম প্রপার দোকানের স্টাইল হয়েছিল খেতে। আর এদিকে আমি ভাতটা করে নিয়েছি। ভাতে ওই গোটা এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর দিয়ে আর একটু সাদা তেল আর তোমার লবণ দিয়ে ভাতটাকে একটু যাতে এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয় সেভাবে নামিয়ে রেখেছিলাম। আর এদিকে তো চিকেনটা একটু সেদ্ধ হতে সময়ই লাগে, দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই জল কমে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ও আর সবার লাস্টে একটু টক দই দিয়েছিলাম দু চামচের মতন, ওটা ভিডিও আমার করা হয়নি। আর এদিকে এখন চলছে লেয়ারিং, মানে সমস্ত কিছুই রেডি, চিকেন রেডি, আলু সেদ্ধ হয়ে গেছে, রাইস হয়ে গেছে, ডিম। আমি তো আবার ডিম ছাড়া Biryani খেতে আমার ভালো লাগে না, অনেকেই পছন্দ করে অনেকে পছন্দ করে না, আমার পার্সোনালি ডিম দিয়ে Biryani খেতে ভালো লাগে। তো ডিমও দুটো আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন সবার প্রথমে দেবো চিকেনের লেয়ারিংটা, মানে নিচে ওই বেশ অনেকটাই গ্রেভি রেখেছিলাম, মানে রেখেছি যাতে দম দেওয়ার সময় বাকি যেটুকু কুক হয়নি সেটা কুক হয়ে যাবে। তো সেই জন্য এই যে সবার আগেই দিয়ে দিয়েছি চিকেনের লেয়ার, তারপরে দিয়ে দিচ্ছিলাম আলুগুলো। আলুগুলো মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আলুগুলোও সবার নিচে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়েছি কিছুটা পরিমাণ বেরেস্তা, এই লেয়ারটাতে একটু বেরেস্তা দেন তারপরে চলে যাচ্ছে রাইসের লেয়ার। তোমরা মোটামুটি লেয়ারিংটা তো সবাই জানোই, তাও আমি যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি যাতে আলুগুলোও ঢেকে যায় পুরোপুরিভাবে, সেই মতন করেই আমি লেয়ারিংটা করে দেবো। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি ডিম যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিম সেদ্ধগুলো। তারপরে দিয়েছি যে Biryani মশলাটা করে রেখেছিলাম সেই Biryani মশলাটা ওই হাত দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আর আসলে আমার হাঁড়িটাও খুব ছোট, কারণ পরিমাণটাও খুব যে বেশি তা না, তিনজনের আন্দাজে করছিলাম, কারণ ওপরে একটু Biryani দেবো ওদেরকে, আর সেই জন্যই না হাঁড়ির ওই যেহেতু হাঁড়িটা ছোটো তাই মুখটা একটু ছোটো, একটু ছড়াতে আমার একটু অসুবিধা হচ্ছিলো। আর ওপরে যেই জাফরানের আমি তৈরি করে রেখেছিলাম জলটা দুধের সাথে, সেটা একটুখানি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছিলাম। তার উপরে তো আবার লেয়ারিং হবে ভাতের, আর তার উপরে শেষ ফিনিশিং যাবে।
তোমরা চাইলে এই স্টেজে এসে অল্প একটু ঘিও ছড়িয়ে দিতে পারো। আমি ভুলে গেছিলাম, সেই জন্য আমার মনে ছিল না। এখন ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে যে একটু হয়তো ঘি দেওয়া উচিত ছিল আমার। আবার যাই হোক, আমি একদম লাস্টে সবার উপরে ঘি দিয়ে তারপর সার্ভ করেছিলাম। এই যে আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম। প্রতিটা লেয়ারে বেরেস্তা দিলে কি মানে সমস্তটা রাইসে বেরেস্তাটা ভালো করে ছড়িয়ে যায়, স্মেলটাও। আর এই যে সবার লাস্ট লেয়ারিং চলছে, এখানে দেব আমি ওই বাকি যে রাইসটা ছিল সেই রাইসটা। আর এই যে সমস্ত লেয়ারিং কমপ্লিট, এখন হবে লাস্ট ফিনিশিং। তো সবার ওপরে দেব আমি অল্প ওই Biryani মশলাটা, একটু ভালো করে একটু ওপরটাতে একটু বেশি পরিমাণেই দিচ্ছিলাম, বাকিগুলোতে খুবই অল্প পরিমাণে দিয়েছি। একটু Biryani মশলা, বাকি যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটা ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর দেব লাস্টে যেই দুধের আর কেশরের যে জলটা সেটা, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, ব্যাস এটাতেই কমপ্লিট। সব কিছু কমপ্লিট। এখন দেব ঢাকা দিয়ে ওই আটার একটা মণ্ড মতন করে সেটা দিয়ে আমি ভালো করে ব্যাপারটাকে র্যাপ করে নিয়েছি। আর আমার যেটা ভুল হয়েছিল, আমি গ্যাসের একটু ফ্লেমটা হাই করে দিয়েছিলাম, হাই টু লো ফ্লেমে রাখতে হবে। আর এখানে আমি তখন বাকি বাসনগুলো মেজে রাখছিলাম, আমার মুখটা ওরকম, তার কারণ তখন আমাকে খুব রাগাচ্ছিল। এমনি আমার একে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তার মধ্যে এত বাসন জমে গেছিলো। আর এদিকে আমার হচ্ছে হলো ওই বিরিয়ানির যেই ভাব মানে দম দেয় সেই দমটা হচ্ছে। আর এদিকে রেডি Biryani. কেমন হয়েছে দেখতে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। খেতে তো ভীষণ ভালো হয়েছিল, মানে এই ফার্স্ট টাইমে যে আমার এতটা ভালো Biryani আমি সত্যি ভাবতে পারিনি, খুব ভালো হয়েছিল খেতে। আর এখন দেন আমি একটা গামলায় নামিয়ে নিয়েছিলাম, তাহলে আমার সার্ভ করতে সুবিধা হবে। আর তোমরা কিন্তু এই হাঁড়িতেই সবার লাস্টে একটু ঘি ছড়িয়ে দেবে, তাহলে স্মেলটা খুব ভালো আসে। তো চলো এখন খাবার সব বেড়ে নিই, বেড়ে ওপরের খাবার ওপরে দিয়ে আসি, দেন আমরাও নিয়ে বসে পড়ি। তো কেমন হয়েছে রেসিপিটা আর দেখতে কেমন লাগলো পুরো ভিডিওটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন বাই।